তোর নাম কি?
আনসারি।
ও, কি খাইছ আর?
খাইছি না।
খাইছস না? আজকে সারাদিন বাদ দিছে না? দেখেন বন্ধুরা, ছোট ছোট পোলাপানে দেখুন কিরকম দুষ্টামি করতেছে। এরকম ছোট পোলাপান গাছে উঠছে, মনে করতেছে এক চড়ে চাপাটা ফাটাই দিই। দেখেন, দেখতে পাচ্ছেন এই দিক দিয়ে একটা খাড়া হয়ে রয়েছে। বড় দুষ্ট এগুলা পোলাপান, এগুলা বড় দুষ্ট। দেখেন গাছে উঠে কিরকম করতেছে, পড়লে উপায় আছে। দেখেন, দেখেন কিভাবে উঠতেছে। দেখেন, তোর গলাটা কাইটে দিব। দেখেন কি করতেছে, এত বড় গাছ উঠে। দেখেন এই দিক দিয়ে দেখেন গাছটা কত বড় হয়ে, দেখেন, দেখতে পাচ্ছেন। এখানে একটা বই রয়েছে। তোর নাম কি? তোর নাম কি বল, নাম বল, না হলে একটা চড় মারে দিব। তুই গাছ উঠছিস কেন?
নেই।
আরো গাছ উঠবি?
না।
কানা ধর, কানা ধর, নাহলে আজকে মারবো একদম, সেই মার দিব। এখানে দেখেন, এখানে আরেকটা ছেলে এসে গেছে, দেখতে পাচ্ছেন? দেখেন, দেখেন, এটার নাম কি? এইগুলা বুড়ো, বুড়ো, বুড়ো পোলাপান। দেখেন, দেখেন, দেখেন কিরকম করে, কিরকম দুষ্টমি করতেছে পোলাপান দিয়ে। তোর নাম কি?
তোমার নাম কি?
তোর নাম কি কয়ে দে। দেখতে পাচ্ছেন কিরকম করতেছে।
এই দেখো।
কেটে দিই, কেটে দিই, কেটে দিই, কেটে দিই। দেখেন, এরকম ছোট বাচ্চার বলে রাগ ওঠে, দেখেন দুষ্টমি করে পোলাপানে। এখানে দেখছেন কি করতেছে ছোট বাচ্চাটা। ছোট বাচ্চাটার আমি গলা কেটে দেবো। দেখেন, দেখেন কিরকম করতেছে।